আয়নাঘরের সন্ধান পাওয়ার পর থেকেই শোনা যাচ্ছে যে সিলেটের ইলিয়াস আলী আয়নাঘর থেকে বের হয়ে এসেছেন। আসলে ঘটনাটি কতটুকু সত্য এই বিষয়ে কোনো নির্ভরযোগ্য মিডিয়া থেকে পাওয়া যায়নি যে সিলেটের ইলিয়াস আলী আয়নাঘরে ছিল, সেখান থেকে এসেছে। এই জন্য এইগুলাকে আমরা গুজব বলতে পারি। তবে আমাদের কাছে নির্ভরযোগ্য যে তথ্য প্রমাণ এসেছে সেটা হলো যে টর্চার সেলে থাকা দায়িত্বরত একজন পুলিশ ভাই, তিনি বলেছেন যে সিলেটের ইলিয়াস আলীর সাথে আসলে কি ঘটেছে বা কি হয়েছে, আদৌ কি তার অপেক্ষায় থেকে কোনো লাভ হবে কিনা। সে বলেছেন যে সিলেটের ইলিয়াস আলী আরও অনেক আগেই দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে। তাকে চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত দিয়ে তাকে নদীর মাঝখানে নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তার মুখে পলিথিন দিয়ে এরপরে তাকে হত্যা করা হয়েছে। হত্যা করে তারপরে তার পেটে ছুরি মারা হয়েছে, ছুরি মেরে তাকে মেরে ফেলা হয়েছে।